যুদ্ধের সব দিক থেকেই ধসে যাচ্ছে ইউক্রেন। যুদ্ধে প্রতিদিন ডজন ডজন সৈন্য মারা পড়ছে। ইউক্রেনের ক্ষয়ক্ষতিও এখন ব্যাপক। ইউক্রেনের উপরে এখন বাড়তি চাপ বাড়াচ্ছে পশ্চিমারাই। যুদ্ধে ইউক্রেনের বিশাল হতাহতের ঘটনা তারা গোপন করলেও মিত্র আমেরিকা এখন সেগুলো প্রচার করতে বা ফাঁস করতে শুরু করেছে। অর্থাৎ ইউক্রেনের দুরবস্থা বিশ্বের সামনে তুলে ধরেছে আমেরিকা। ইউক্রেনের গোরস্থানগুলো মৃতদের এই মিছিলের সাক্ষী হয়ে রয়েছে। ইউক্রেনের সেনা নিহত হওয়ার সংখ্যা নাটকীয়ভাবে বেড়ে গেছে। নাম না প্রকাশ করে আমেরিকার কয়েকজন কর্মকর্তা নতুন একটি হিসেবের সূত্র একথা জানিয়েছে। ইউক্রেনের পূর্বে রণাঙ্গনে নিহতের সংখ্যার হিসাব রাখা নিত্যদিনের রুটিনে পরিণত হয়েছে। যুদ্ধে নিহত সেনাদের সঠিক সংখ্যা প্রকাশ করে না ইউক্রেন। দেশটির সামরিক বাহিনী বারবার বলছে যুদ্ধে হতাহতের সংখ্যা রাষ্ট্রের গোপনীয় তথ্য, কিন্তু মর্গের কর্মকর্তারা জানাচ্ছেন এই সংখ্যা বিপুল। ইউক্রেনের পক্ষ থেকে রাগঢাক থাকলেও বিভিন্ন সময় পশ্চিমা গণমাধ্যম তা জানার চেষ্টা করছে। আমেরিকার কয়েকজন কর্মকর্তা বরাত দিয়ে the new York টাইমসের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, অন্তত 70,000 নিহত এবং প্রায় 1,20,000 ইউক্রেনীয় সেনা আহত হয়েছে। যে দেশের সশস্ত্র বাহিনীর সংখ্যা মাত্র 5 লাখ, তাদের মধ্যে এই হতাহতের সংখ্যা সত্যি হতভম্ব করে দেয়। সে তুলনায় এ পর্যন্ত মাত্র 9,117 বেসামরিক নাগরিকের মৃত্যুর তথ্য নথিভুক্ত করেছে জাতিসংঘ। এদিকে গত এপ্রিলেও 17,500 ইউক্রেনীয় সেনা নিহত হওয়ার তথ্য জানায় পেন্টাগনের ফাঁস নথির সূত্রে। সেখান থেকে খুব দ্রুতই নিহতের সংখ্যা 70,000 ছাড়িয়ে যাওয়ার পেছনে সম্ভবত ভূমিকা রাখছে দক্ষিণ ইউক্রেনের পাল্টা আক্রমণ অভিযান। এই অভিযানের শুরুটা বিশেষত ইউক্রেনের পদাতিক সেনাদের জন্য এক অগ্নি পরীক্ষা ছিল বলে জানান সেখানে যুদ্ধরত একটি ব্রিগেডের কমান্ডার। তার মতে পরিস্থিতি ছিল বাখমুতের চেয়েও ভয়াবহ। প্রসঙ্গত, দনেস্ক অঞ্চলে এই শহরে গত মে মাসে রাশিয়ানরা দখল নেয়। ইউক্রেন যুদ্ধে এ পর্যন্ত সবথেকে রক্তক্ষয়ী ছিল বাখমুতের লড়াই। সেনাদের প্রাণহানি কমাতে এই অঞ্চলে ইউক্রেন কৌশল পাল্টাচ্ছে, কিন্তু তারপরও জুনের শুরুতে রাশিয়া বাহিনী প্রতিরোধ ব্যূহ ভেদ করতে গিয়ে চরম মূল্য চুকাতে হয়েছে। বিশেষত সদ্য প্রশিক্ষিত তরুণ সেনারা অকাতরে প্রাণ দিয়েছে। এদিকে ইউক্রেনের উপপ্রতিরক্ষামন্ত্রী হান্না মালিয়া সম্প্রতি এক বিবৃতি জারি করে সতর্ক করেছেন যে যারা যুদ্ধে হতাহতের সংখ্যা প্রকাশ করবে তাদেরকে ফৌজদারি আইনে বিচার করা হবে। কিন্তু তথ্যের এই গোপনীয়তা কেন জানতে চাইলে তিনি বলেন, যুদ্ধ চলাকালীন অবস্থায় শত্রুপক্ষ আমাদের হতাহতের সংখ্যা জানলে এরপর আমরা কি পদক্ষেপ নিব তার হিসেব নিকেশ করতে পারি। যদি শত্রুর কাছে এই তথ্য থাকে তাহলে তারা আমাদের প্রতিটি পদক্ষেপ আগে থেকেই বুঝতে পারবে। প্রিয় দর্শক, ইউক্রেনের সব গোপন তথ্য আমেরিকা কেন ফাঁস করে দিচ্ছে? এর পিছনে আমেরিকার কি উদ্দেশ্য রয়েছে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।